আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, ক থেকে ঘ পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল। ঙ থেকে ইয় পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং সর্বোচ্চ শাস্তি হচ্ছে যে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী পরপর 4 বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 21শে জুন 2025 ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সম্পর্কিত আজকে এই নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। নোটিশটির শিরোনাম হচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী। এই নির্দেশনাবলীর যে শিরোনাম তারা করেছে, আমরা যদি শিরোনামটি একটু দেখি তাহলে বুঝতে পারবো যে পরীক্ষা শৃঙ্খলা সম্পর্কিত অপরাধ, অর্থাৎ পরীক্ষা হলে এই ধরনের কাজ কোনোভাবে তোমার করা যাবে না, করলে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ এক বছর, সর্বোচ্চ 4 বছর হতে পারে। কি ধরনের অপরাধ আজকের এই ভিডিওতে সে বিষয়গুলো আমরা একটু দেখব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। পরীক্ষা সম্পর্কিত যে অপরাধগুলো কক্ষে করা যাবে না, সেই অপরাধগুলো হচ্ছে যে পরীক্ষা কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা যাবে না, পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না। এরপরে যে অপরাধ সেটা হলো পরীক্ষা হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী গ্রহণ করা যাবে না। আমরা অনেক দেখেছি যে ডিগ্রি, অনার্স বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো পরীক্ষা হলেই তারা সাথে করে মোবাইলটা সাথে করে নিয়ে যায় এবং তার কাছে রেখে দেয়, প্যান্টের পকেটে বা যে কোনো জায়গায় তারা রেখে দেয়, সুযোগ পেলে তারা কাজে লাগায়। এই ধরনের কাজ কোনোভাবেই করা যাবে না। দূষণীয় বা অনুমোদিত কাগজপত্রের সঙ্গ রাখা এবং দূষণীয় বা অনুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্র লেখা, প্রশ্নপত্রে কিছু লেখা এবং উত্তরপত্রে লেখা হতে উত্তরপত্র প্রশ্নপত্রে লেখা, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা, পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অন্য কোনো জায়গায় বসা, ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেয়ালে বা অন্য কিছুতে লেখা এবং সেখান থেকে উত্তরপত্র লেখা, উত্তরপত্রে অস্বাভাবিক আপত্তিকর কিছু লেখা, অযৌক্তিক কোনো মন্তব্য করা অথবা উত্তরপত্রের মধ্যে টাকা রাখা, রোল নম্বর পরিবর্তন, পরস্পর রোল নম্বর বিনিময় করা, উত্তরপত্র একে অপরের সাথে পরিবর্তন করা, মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করা বা সুবিধা গ্রহণ করার চেষ্টা করা, মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষা অংশগ্রহণ করা, পরীক্ষার কক্ষ হতে উত্তরপত্র বাইরে পাচার করা বা বাইরে থেকে লেখা উত্তরপত্রে উত্তরপত্রের সংযোজন করা, উত্তরপত্রের কভার পৃষ্ঠার পরিবর্তন করা, এরপরে আরও কিছু অপরাধ আছে যেগুলো তোমরা কোনোভাবে করার চেষ্টা করবে না। ইনশাল্লাহ এগুলো করলে তোমাদের পরীক্ষা তো অবশ্যই বাতিল হবে, এমনকি তোমাকে এক্সপেল করা হবে এবং পরপর 4 বছর পরীক্ষা বাতিল হতে পারে। এছাড়াও সর্বোচ্চ শাস্তি অবশ্যই আছে, এমনকি তোমার ছাত্রত্ব বাতিল হতে পারে। তো এ ধরনের কাজ কোনোভাবে করা যাবে না। তোমরা এই কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবে। যেহেতু আগামী 23শে জুন 2025 সোমবার তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিশেষ নির্দেশনাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পাঠানো হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই এই কাজগুলো কোনোভাবে করার চেষ্টা করবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।